একটা ডিওপি আসলে একটা শটের জন্য কতটুকু কষ্ট করে এটা আমরা না দেখলে আসলে বুঝতে পারবো না।
এই আস্তে আস্তে পানি টানেন।
এই বিহাইন্ড the সিনটা না দেখলে আমরা কখনোই বুঝতেই পারতাম না মানে তারা কতটুকু কষ্ট করে আপনাদের এন্টারটেইনের জন্য। আপনারা যে জিনিসটা পাঁচ মিনিট বা দুই মিনিটে দেখে শেষ করে দিচ্ছেন, সেটার জন্য একজন ডিওপি, একজন ডিরেক্টরকে, ইভেন একজন আর্টিস্টকে অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়।
রেডি আপু? ও রে ও রে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে আসবেন। হ্যাঁ ঠিক আছে, যান আপনি, যান, আগে যান, আগে যান, আগে যান। নষ্ট করেন না, নষ্ট করেন না, ফেলে দেন, পানি ফেলে দেন। রেডি? হ্যাঁ, ওখান থেকে আসবেন। হ্যাঁ, অ্যাকশন। আসেন,
নৌকাটা রাখিস ব্যাকগ্রাউন্ডে,
মুখের এক্সপ্রেশন লাগবে তো।
লেন্স কত লাগানো?
হ্যাঁ, তাকান তাকান, মুখের এক্সপ্রেশন দেন। এদিকে ঘোরেন, ওদিকে ঘোরেন, ঘোরেন, হ্যাঁ ঘোরেন, আরো ঘোরেন।
নৌকা রেখা করুন আবল আবল গ্লামার নাকি ভাই?
এইখানে এসে শুনেন, আপনি করা
হুম।
এই পচা নৌকা লেখা লাভ নাই, কালার মালার নাই, এটাকে পালতোলা সেই নৌকা রাখলে ফিল আসবে।
ঠিক আছে।
সেটাই তো।
হ্যাঁ, ঘোরার পরে
এইটাই, এইটাই।
ঠিক আছে, এইটা পারবেন তো?
আবার ওখান থেকে আসবো? আপনি তো খোলা পানি দিয়ে গেছেন।
বলে আমি পাই, সব পাই, পাই।
আর তাহলে
রেডি? রেডি? দাঁড়ান, আমি বলবো, আমি বলবো, বলবো। রেডি আপু?
হ্যাঁ
শর্ট বললে দিবেন। হ্যাঁ, সুন্দর করে একটু ফাস্ট আইটেম।
মানুষ জানো
রেডি আপু? হ্যাঁ, অ্যাকশন। ঘোরেন, ঘুরতে হবে, ঘোরেন, ঘুরে ঘুরে পানি ছিটান।
এভাবে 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 তাকাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা
আর ঘোরা লাগবে না, ওইভাবে ঘুরুন, এই যে এভাবে ঘুরে, এভাবে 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 ঘুরে, এভাবে।
এই যে বলতেছি না আপু,
ক্যাপটা ধরো, ক্যাপটা ধরো, আইয়ে ক্যাপটা ধরো, এভাবে ধরে পেছন দাও
এটা সরেন, সরে যান, সরে যান আপু, সরে যান, সরে যান, সরে যান। আস্তে আস্তে আসবেন, ঠিক আছে? এসে ঠিক আছে, একটা তুলে দুইটা না, একটা ঘুরে এই পানি।
ভাই। স্লোমো নিতে লাগবে, স্লোমো। এখান থেকে মারেন ভাই, এদিক থেকে মারেন, সেই একটা ভিউ আছে।
ওইদিকে না, ভিউটা পাইছি সুন্দর করে।
পানি ছিটার একটা শট নেন ভাই।
রেডি আপু? ওই ওইটাই করবেন, এক এক এক্সপ্রেশনে পানিটা ছিটাইন, ভুলে যায় না যেন।
আচ্ছা,
পরে শর্ট দেখবেন, দেখে আমার একটা স্পিড খাওয়াবেন। হ্যাঁ, যাবো আমরা।
যাবো three two one zero and action.
না, আমি বলি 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 বলবো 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 যাবো, আমি বলবো, আপনি যান।
কয়জনে বলে? উফ,
Roll দিয়েন, হ্যাঁ,
হ্যাঁ, রোলিং,
and action.
ঘোরেন ঘোরেন, হ্যাঁ, এর নিচে বসেন।